নমস্কার বন্ধুরা, কেয়ার কিচেন স্কুলে সবাইকে স্বাগত। আজকে আমি তৈরি করে দেখাবো সাবু মাখা। এই সাবু মাখা উপোসের দিনে আমরা সচরাচর খেয়ে থাকি। সাবু মাখার জন্য প্রথমেই এই সাবুটা চার থেকে পাঁচ ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম। এটা বড় দানার সাবু, ছোট দানার সাবু দিয়েও সাবু মাখা তৈরি করা যায়, কিন্তু বড় দানার সাবু যদি মাখা যায় দেখতেও ভালো এবং খেতেও ভালো হয়, গলে যায় না সাবুগুলো। এই জন্যে আমি বড় দানা, দেখুন সকালবেলা আমি ভিজিয়েছি, এরম নরম হবে কিন্তু কোনোটা গলেনি, দেখতে পাচ্ছেন একটা একটা এরম থাকবেন। এই বড় দানার সাবু আমি ভিজিয়ে দিয়েছি। আর মাখার জন্য সঙ্গে নিচ্ছি কলা, বেশ কিছু কলা নিতে হবে। কলাটা বা যতখানি পরিমাণ বেশি দেয়া যাবে খেতে ততটাই ভালো হবে। আর এইগুলো সাজাবার জন্য আমি নিয়েছি একটু ফুট, একটু আঙুর নিয়েছি আর একটু বেদানা নিয়েছি। আপনারা নানা রকম ফল এতে ছোট ছোট করে কুচো করে এই সাবু মাখায় দেয়া যায়, আপনারা দিতেই পারেন, কিন্তু আমি কোনো ফল দেবো না, কলাটাই খালি দিয়ে মাখবো। আমি এগুলো সাজাবার জন্য এগুলো একটু রেখেছি। আর দিতে পারেন দই দেয়া যায়, এতে দই দিয়েও মাখা যায় সাবুটা। দই মাখলেও খেতে ভালো হয়, কিন্তু আমি দই মা দেবো না আজকে, নারকল দিচ্ছি বলে খেতে আরও গুরুপাক হয়ে যাবে ওই জন্য। আর এই এই নারকল একটু অবশ্যই দিতে হবে কুড়ে। এই নারকল আমি একখানা মিডিয়াম সাইজের নারকল আমি কুড়েছি, এই নারকলটা আমি কুড়ে এতে মাখবো সাবু মাখায়। আর দিতে হবে বাতাসা। আপনারা বাতাসা না দিয়ে এখানে চিনিও দেয়া যায় বা আখের গুঁড়ো দেয়া যায়, যে যেটা খেতে পছন্দ করবেন সে সেটা দিয়ে এই সাবু মাখাটা তৈরি করতে পারেন। এবার আমি সাবু দিয়েছি, এতে আমি বাতাসা গুঁড়িয়ে দিয়ে দেবো। বাতাসাগুলো একটু জলের ভেতরে এরম দিয়ে রাখলে বাতাসাগুলো নিয়েছি, নাহলে মাখাটা বড্ড টাইট হয়ে যাবে, টাইট হয়ে গেলে খেতে ভালো হবে না। বাতাসাগুলো এরম ভিজিয়ে দিতে হবে, দিয়ে এইভাবে মেখে নিতে হবে। তাহলে আমি বাতাসাগুলো আগে জলের ভিতরে দিয়ে রেখেছিলাম, সেই জন্যে তাড়াতাড়ি এটা গলে গেছে। এবারে আমি কলাগুলো এর সাথে এইভাবে চটকে একটু মেখে নেব। যদি এরা এইভাবে একটু চটকে দেওয়া যায় তাহলে কলাগুলোকে ভালো হবে। এইভাবে মেখে নিতে হবে কলাগুলো। এই সমস্ত কলাগুলো এইভাবে আগে একটু এইভাবে মেখে নিতে হবে, চটকে চটকে একেভাবে মাখতে হবে। আর যদি কলাগুলো নরম হয় তাহলে কিন্তু ভীষণ ভালো হবে, কলাগুলো নরম হলে মাখার সুবিধে হবে। এইভাবে আমি প্রতিটা কলা মেখে নিচ্ছি। আমি এই কলাগুলো দিয়ে পুরো সাবুটা আগে মেখে নিয়েছি। মিষ্টিটা যে যেরকম খাবেন কম বেশি সেটা করে নেবেন। যদি কেউ বেশি মিষ্টি খান তাহলে একটু বেশি দেবেন, আর যদি কেউ মিষ্টি নাও খেতে চান তাহলে কিন্তু কলা মেখেও এটা খাওয়া যাবে।
আর নানা রকমের ফল আপনারা আগেও বলেছি, এখনও বলছি, ছোট ছোট করে কুচছে এতে দিয়ে মাখতে পারেন, তাহলেও কিন্তু খেতে ভালো হবে। এবার নারকোলগুলো দিয়ে আমি মেখে দেবো। আমার একেবারে মাখা হয়ে গেছে, আমি এটা একটুখানি সাজিয়ে দেবো এবারে। এই পদটি কমপ্লিট হয়ে গেছে। পদটি বাড়িতে সকলে ট্রাই করবেন, কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। সকলে ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি রেসিপি নিয়ে। নমস্কার।